আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো রাশিয়া থেকে বৈধভাবে আপনারা সেন্ট্রাল ইউরোপে কিভাবে যাবেন, ঠিক আছে? তো অনেকে দেখা যাচ্ছে যে অবৈধভাবে রাশিয়া থেকে সেন্ট্রাল ইউরোপে যেতে চায়, কিন্তু আসলে কি রাশিয়া থেকে সেন্ট্রাল ইউরোপে যাওয়া যায় কিনা, তো আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বলো ভাই, যারা রাশিয়া আছে, ঠিক আছে, আমি আপনার থেকে কথাটা শুনতে চাই, অবৈধভাবে বা গেম দিয়ে বা বিভিন্ন ট্যাঙ্কির মাধ্যমে যাওয়া যায় কিনা, বা বেলারুশ বা অন্য অন্য যে সেন্ট্রাল যেই কান্ট্রি আছে ওইগুলাতে সেন্ট্রাল ইউরোপে?
হুম হুম আসলে আমার দৃষ্টিতে আগে যারা গিয়েছিল তাদের জন্য তো সহজ ছিল, এখন দিন দিন পরিবর্তন হচ্ছে, দিন দিন খুবই হার্ড হচ্ছে, কড়াকড়ি খুবই। এখন তো বর্তমানে যারা যাবে গেম দিয়ে যাবে তাদের জন্য খুবই কষ্ট। যারা বেলারুশ যাবে তারা কিন্তু ওখান থেকে গেম দিলে মনে করেন বর্ডার ধরতে পারলে হিসাব করতে গেলে এখন মৃত্যু, কারণ খুবই হার্ড এখন যুদ্ধ চলতেছে, প্রচুর লোক মারা যাচ্ছে, কেউ এখন গেম দিচ্ছে না। আর রাশিয়াতে আমি মনে করি যারা ভালো কাজ করতে আছে, কোম্পানিতে আছে, আমি মনে করি তারা না যাওয়াটা ভালো। সুযোগ বুঝে তারা বৈধভাবে যাওয়াটা ভালো।
ভালো
কোম্পানির থেকে যদি কোম্পানি এনওসি দেয় বা বৈধভাবে যাওয়ার অনুমতি আপনাকে দেয়, আপনি যদি সুযোগ সুবিধা পান, আপনার মাধ্যমে আপনি যেভাবে থাকার পরে আপনি
না, অনেকে দাঁড়ান, অনেকে চিন্তা করতেছে রাশিয়া এসে যে আমরা গেম দিয়ে চলে যাব বা সেন্ট্রাল ইউরোপে চলে যাবো, আসলে এটা কি সম্ভব আদৌ?
না না সম্ভব না ভাই, গেম দিয়ে আসলে এগুলা তো যাওয়া অসম্ভব, এগুলা নিশ্চয়তা নেই, জীবনের নিশ্চয়তা নাই।
আদর্শ? কারণ হ্যাঁ, আর এখন হচ্ছে বর্তমানে যে বর্ডার সাইড গুলো অনেক হার্ড, দেখা যাচ্ছে যে আপনার ওইখানে মাইরা ফেলায়, ঠিক আছে, আপনার ওইখানে জীবনের রিস্ক নিয়ে যাইতে হয়।
কষ্ট কষ্ট। হ্যাঁ
তো অনেকে সফল, অনেকে দেখা যাচ্ছে যে আটকে পড়ে যায়, তো অনেকে দেখা যাচ্ছে যে ডাইরেক্ট ডিপোর্ট করে বাংলাদেশে পাঠায় যায়। তো এগুলো আসে কখনো করবেন না, বৈধভাবে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাওয়ার চেষ্টা করবেন।
যদি যুদ্ধ বন্ধ হয়ে যায়, দেখা যাচ্ছে ইন্টারন্যাশনাল যে স্যাংশন দিয়েছে ওই স্যাংশনটা উঠে গেলে দেখা যাবে সব এম্বাসি রাশিয়াতে আছে। আপনার সেন্ট্রাল ইউরোপে যাইতে বেশি সময় লাগবে না। আপনার যদি কোম্পানি ভালো হয়, এনএসসি অবশ্যই দিবে, অবশ্যই দিবে, এনওসি দিবে না কেন? তো আপনি এখানে কাজ করেন, বছরখানে কাজ করার পর আপনি নিজে নিজে আপনি সেন্ট্রাল ইউরোপে বৈধভাবে যাইতে পারতেছেন না। দেখেন আপনি যখন অবৈধভাবে যাবেন, আপনি ওইখানে যায় কিন্তু অবৈধ, আপনি ওইখানে কয়দিনে কাগজ পাবেন এটাও আপনি নিশ্চয়তা নাই, ঠিক আছে? আপনি 1 বছরও পাইতে পারেন, আবার 5 বছরও পাইতে পারেন, অনেক সময় আবার পাবেনও না। যে হোক, আপনারা বৈধভাবে যাবেন, এটাই তো এই আর কি। তো এখানে রাশিয়াতে ভালো ডিমান্ড আছে, কাজের খুবই চাহিদা আছে। আপনি চাইলে ইউরোপ থেকে এখানেও আপনারা ভালো ইনকাম করতে পারবেন, এবং কি এখানের থাকা খাওয়া কস্ট কিন্তু একেবারে একটু কম, ঠিক আছে?
থাকতে পারেন।
যে অন্যান্য সিটিগুলো যেগুলো মেইন সিটি এগুলোতে একটু বেশি, আমরা যে পেনজা সিটিতে থাকি থাকা খাওয়ার কস্ট কম, এই আর কি। তো
খানা খরচ কত পড়ে মাসে হিসাব করলে তোমার কত পড়ছে এটাও বলে দাও। এত অনেক কম ভাই, রাশিয়াতে যারা আসবেন খানা খরচ ম্যাক্সিমাম
হ্যাঁ, আমি যদি বাংলাদেশে টাকা হিসাব করে দেখা যাচ্ছে যে 10,000-এর ভিতরে মোটামুটি 10,000 লাগেও না।
10,000 লাগবে না আপনাদের, 10,000 লাগবে না আপনাদের, আপনি
আপনি যদি নিজে এক্সট্রা ভাবে একটু খরচ করেন তাহলে মনে হয় 10-12 হাজার টাকা খরচ হবে, এর বেশি না।
না এত লাগবে না, নিজের পার্সোনাল খরচ করলে এত আসবে না তোমার।
হ্যাঁ
এই যদি বাংলাদেশে একজন খাওয়া যদি মাসেও খায় তার 15,000 লাগে যায়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আর সেই জায়গায় এখানে
আর এখানে আপনি 8,000 7,000-এর ভিতরে আপনি কমপ্লিট খেতে পারবেন।
কমপ্লিট করে ফেলতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ ভালো। তো এই আর কি। তো এখানে কিন্তু ইনকামের অনেক ওয়ে আছে। আপনি সুপার শপে, মার্কেটে, বিভিন্ন মার্কেটে ওরা অফার করে থাকে। তো যদি কোম্পানির ভালো থাকে কোম্পানি আছে, আপনি চাইলে কোম্পানি চেঞ্জ করতে পারবেন, অথবা আপনার কোম্পানির কন্ট্রাক্ট অনুযায়ী আপনি কাজ করলেন, অথবা এরপরে কাজ করলেন না, আপনি অন্য জায়গায় কাজ করলেন, এই আর কি। তো যারা আসবেন অবশ্যই বুঝে শুনে আসবেন যে রাশিয়াতে আইসা গেম করবেন কিনা বা ইয়া থাকবেন কিনা, এই আর কি। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।